হযরত দাউদ আলাইহিসসালাম এত বড় প্রতাপশালী বাদশাহ হওয়া সত্ত্বেও তিনি রাজভাণ্ডার হতে নিজ প্রয়োজন বা পরিবার পরিজনের প্রয়োজন পূরণে রাজকার্যের বিনিময়ে কোনো অর্থ গ্রহণ করতেন না। স্বীয় পরিবার পরিজনের এবং নিজের ভরণ পোষণের জন্য নিজের উপার্জনের উপর নির্ভর করতেন। হাদিস শরীফে আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষের স্বীয় পরিশ্রমের উপার্জিত রিজিক হল উত্তম রিজিক। নিশ্চয়ই আল্লাহর নবী দাউদ আলাইহিসসালাম স্বীয় পরিশ্রমের দ্বারা রিজিক উপার্জন করতেন। আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হযরত দাউদ আলাইহিসসালাম আল্লাহ পাকের দরবারে দোয়া করতেন, হে আমার রব, আমার জন্য রিজিক উপার্জনের একটি পথ খুলে দিন, যেন আমার স্বহস্তে উপার্জন সহজ হয়ে যায়। আমি বাইতুল মাল হতে আমার ও আমার পরিবার পরিজনের খরচ নিতে চাই না। সমস্ত আম্বিয়াদের মধ্যে এ সুন্নত প্রবর্তিত ছিল যে তারা স্বীয় উম্মতের কাছে আল্লাহ পাকের দ্বীনের প্রচারের বিনিময়ে গ্রহণ হতে বিরত থাকতেন। হযরত দাউদ আলাইহিসসালামের এ পবিত্র ইচ্ছাও এরই অন্তর্ভুক্ত। তারা দ্বীনের প্রচারের সময় নিজেদের এ সুন্নতের কথা ঘোষণা করে দিতেন। ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজর ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। অর্থাৎ আমি তোমাদের কাছে এ কাজের বিনিময় চাচ্ছি না, আমার বিনিময় তো আল্লাহ পাকের নিকট রয়েছে। বুখারী শরীফের অন্যতম ব্যাখ্যাকার আল্লামা ইবনে হাজার রহমাতুল্লাহ আলাইহি লেখেন যে ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের জন্য বাইতুল মাল হতে প্রয়োজনীয় পারিবারিক খরচাদি গ্রহণ করা জায়েজ, তবে গ্রহণ না করাই উত্তম। যেমন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন তখন তিনি বাইতুল মাল হতে যৎসামান্য ভাতা গ্রহণ করেছিলেন, কিন্তু ওফাতের পূর্বক্ষণে তা বাইতুল মালে ফিরিয়ে দিয়েছিলেন। তদ্রূপ হযরত দাউদ আলাইহিস সালামও আল্লাহর দরবারে স্বীয় ইচ্ছা ব্যক্ত করলেন যে আল্লাহ তাআলা যেন তাকে এ মর্যাদায় কবুল করেন যে বাইতুল মাল হতে তাকে কোনো কিছু নিতে না হয়। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন, লোহাকে তার হাতে মোমের ন্যায় নরম করে দিলেন। লোহাকে তিনি ইচ্ছা মতো ব্যবহার করতে পারতেন, এজন্য কোনো হাতিয়ার বা আগুনের প্রয়োজন হতো না। তাই তিনি লোহা দ্বারা লৌহবর্ম প্রস্তুত করা শুরু করলেন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, ওয়াআলান্না লাহুল হাদিদ আন ই'মাল সাবিকাতিন ওয়া কদ্দির ফিস সারদি ওয়া'মালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা বাসীর। অর্থাৎ আমি দাউদের জন্য লোহাকে নরম করে দিয়েছি, আপনি লৌহবর্ম প্রস্তুত করতে থাকুন এবং বয়নকালে পরিমাণের প্রতি লক্ষ্য রাখুন, আর তোমরা সকলে নেক আমল করতে থাকো, নিশ্চয়ই আমি তোমাদের আমলসমূহ প্রত্যক্ষ করছি। অন্য এক আয়াতে এসেছে, ওয়াআল্লামনাহু সানআতা লাবুসিন লাকুম লিতুহসিনাকুম মিন বাসিকুম ফাহাল আনতুম শাকিরুন। অর্থাৎ আমি দাউদকে এক প্রকারের পোশাক প্রস্তুত করা শিখিয়েছি যাতে যুদ্ধের সময় একে অন্যের আঘাত হতে রক্ষা করে, কাজেই তোমরা কি শুকরিয়া আদায়কারী হবে? এক বর্ণনায় আছে যে হযরত দাউদ আলাইহিসসালাম বাদশাহ হওয়ার পর প্রায়ই ছদ্মবেশে হাটবাজারে গমন করতেন। দেশের বিভিন্ন এলাকা হতে লোকজন এসে জমা হতো। তিনি তাদের কাছে জানতে চাইতেন দাউদ কেমন লোক। যেহেতু তার শাসনামলে ন্যায়পরায়ণতা, ইনসাফ ও সুবিচার ব্যাপক থাকায় সকল প্রজারা সুখে শান্তিতে জীবনযাপন করত, কোনো রকম অভাব অনটন বা অশান্তি ছিল না। তাই তার প্রশ্নের উত্তরে সকলেই তার প্রশংসা করত, তার সুবিচার ও ইনসাফের জন্য শুকরিয়া আদায় করত। আল্লাহ তাআলা দাউদ আলাইহিসসালামকে শিক্ষা দেওয়ার জন্য মানুষের আকৃতিতে ফেরেশতা পাঠালেন। হযরত দাউদ আলাইহিসসালাম বাজারে যাওয়ার পর ফেরেশতা তার সাথে সাক্ষাৎ করল। তিনি স্বীয় অভ্যাস মতো তাকেও পূর্বের ন্যায় জিজ্ঞাসা করলেন। ফেরেশতা জবাবে বললেন, দাউদ খুব ভালো মানুষ, তিনি নিজের এবং সকল প্রজা সাধারণের জন্য একজন উত্তম মানুষ, কিন্তু তার মধ্যে এমন একটি কাজ রয়েছে যা তার মধ্যে না থাকলে তিনি একজন কামেল ব্যক্তিতে পরিণত হতেন। হযরত দাউদ আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, তা কি? ফেরেশতা বলল, তিনি নিজের ও স্বীয় পরিবার পরিজনের ভরণ পোষণের জন্য বাইতুল মাল হতে ভাতা গ্রহণ করে থাকেন। এ কথা শুনে দাউদ আলাইহিসসালাম আল্লাহর দরবারে ক্রন্দনরত অবস্থায় দোয়া করতে লাগলেন যে, হে আল্লাহ, আমাকে এমন কোনো কাজ শিক্ষা দিন যা আমি নিজের হাতে উপার্জিত অর্থ দ্বারা স্বীয় পরিবার পরিজনের খরচ বহন করতে পারি, বাইতুল মাল হতে কোনো প্রকার বিনিময় গ্রহণ করতে না হয়, বরং বিনিময় ছাড়াই যেন মুসলমানদের সেবা করে যেতে পারি। আল্লাহ পাক তার দোয়া কবুল করলেন এবং তাকে লৌহবর্ম তৈরির শিক্ষা দিলেন, আর মুজিজা হিসাবে তার হাতে লোহাকে মোমের ন্যায় নরম করে দিলেন। তিনি অল্প সময়ে লৌহবর্ম বানিয়ে বাকি সময় ইবাদাত ও রাজকার্যে ব্যয় করতেন। হযরত দাউদ আলাইহিসসালামের পূর্ব পর্যন্ত ইস্পাত গলিয়ে মোটা মোটা পাত প্রস্তুত করা হতো, আর এসব পাত দিয়ে লৌহবর্ম প্রস্তুত করা হতো, যা খুব ভারী হতো। মাত্র অল্প সংখ্যক শক্তিশালী লোক এ ধরনের ভারী লৌহবর্ম ব্যবহার করতে পারত, সকলের জন্য এটা সম্ভব ছিল না। হযরত দাউদ আলাইহিসসালাম প্রথম ব্যক্তি যাকে আল্লাহ পাক লোহা দিয়ে অতি হালকা লৌহবর্ম বানানোর ক্ষমতা দান করলেন, যা সাধারণভাবে সমস্ত সৈন্যরা যুদ্ধের সময় ব্যবহার করতে পারত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হযরত দাউদ আলাইহিসসালাম সম্পর্কে বলেন, ইন্নাহু আওয়াব, অর্থাৎ নিঃসন্দেহে তিনি আল্লাহর প্রতি অতিশয় মনোনিবেশকারী। বর্ণিত আছে, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর কাছে হযরত দাউদ আলাইহিসসালামের নামাজ সর্বাধিক পছন্দ, আর সর্বাধিক পছন্দসই রোজা হলো হযরত দাউদ আলাইহিসসালামের রোজা। তিনি অর্ধেক রাত্র নিদ্রায় থাকতেন। রাত্রের এক তৃতীয়াংশ ইবাদত করতেন, অনন্তর বাকি এক ষষ্ঠাংশ আবার নিদ্রায় থাকতেন। তিনি একদিন পরপর রোজা রাখতেন আর শত্রুর মোকাবিলায় পলায়ন করতেন না। নিঃসন্দেহে তিনি সর্বদা আল্লাহর প্রতি মনোনিবেশকারী হয়ে থাকতেন। তফসিরবিদরা লিখেন যে হযরত দাউদ আলাইহিস সালামের ইবাদতকে সর্বাধিক পছন্দ বলার কারণ দুটি। প্রথমত, এ প্রকৃতির ইবাদতে কষ্ট অধিক। সারা জীবন ক্রমাগত রোজা রাখলে মানুষ রোজা রাখায় অভ্যস্ত হয়ে পড়ে এবং অভ্যস্ত হয়ে পড়লে কষ্ট কম অনুভূত হয়, কিন্তু একদিন পর পর রোজা রাখা বড়ই কষ্টকর। দ্বিতীয়ত, এভাবে ইবাদতের দ্বারা ইবাদতকারীর জন্য ইবাদতের সাথে সাথে নিজের পরিবার পরিজন এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের হক পরিপূর্ণরূপে আদায় করা সম্ভব হয়। আল্লাহ পাক হযরত দাউদ আলাইহিস সালাম সম্পর্কে ইরশাদ করেন, ওয়া আতাইনাহুল হিকমাতা ওয়া ফাসলাল খিতাব, অর্থাৎ আমি তাকে হিকমত এবং চূড়ান্ত মীমাংসাকারী বাগ্মিতা দান করেছি। প্রকৃতপক্ষে হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন একজন উচ্চ পর্যায়ের বক্তা। বক্তৃতার প্রথমে হামদ ও সালাতের পর যে আম্মা বাদ শব্দ পাঠ করা হয় তা হযরত দাউদ আলাইহিস সালামই সর্বপ্রথম বক্তৃতায় ব্যবহার করেছেন। বক্তৃতায় তিনি প্রতিটি শব্দ পৃথক পৃথকভাবে উচ্চারণ করতেন। তার উপস্থাপনা ছিল অত্যন্ত হৃদয়গ্রাহী।